ল্যাংটা মন মাথায় দিল ঘুমটা, মন মাথায় দিল ঘুমটা।
এবার জামাটা বরণ করো।
রানীমা, রানীমা, আপনার বরকে বরণ করুন,
জামতা বড়।
জামাতা বরণ করুন।
পাগল নাকি?
আরে শুনুন বিহাই সদাগর, কোন যমুনা লক্ষিন্দর, আরে কারে দেব সাদে চন্দন হে, আরে কারে দেব সাদের চন্দন হে। বিহাই, ও তো চিনতে পারলাম না বিহাই।
বেহান, আপনি চিনতে পারছেন না জামাই কোনটা, তাই না?
না,
আপনি তো বলেছিলেন যে অষ্টকুমারে কিভাবে বরবেশে সাজ্জিত করে নিয়ে আসতে হবে।
হ্যাঁ বলেছিলাম বিহামশাই।
সত্যি আমি আপনাকে অবাক করে দিলাম। তাই শুনুন, আমি বলে দিচ্ছি আপনার জামাই কোনটা।
বলুন বিহামশাই।
তোর পাগল কোথাকার, তোর বিয়ে হলো, তোর মা হয়। ওরে যাহার মাথায় সোলার ফুল, সে জামতা সমতুল। ওরে যাহার মাথায় সোলার ফুল, সে জামতা সমতুল, তারে তুমি করো ওগো বড়। বুঝতে পেরেছেন তো?
বুঝতে পেরেছি। কই দাসী?
রানীমা, চিনতে পেরেছেন তো আপনার জামাতাকে?
চিনতে পেরেছি মা।
দাসি ভালো বাবা, তুবড়ি দিয়ে চুমাবি, তুবড়ি দিয়ে।
না না। আরে মুখ তো হলো মুখ তল, সাতদল কমল হে, সাতদল কমল হে, চন্দন দেব বাবার কপালে।
আমায় চন্দনি দিও না ও গো শাশুড়ি মা,
কেন বাবা?
ওই না চন্দনি দেখিয়া ভয় লাগে গো, প্রাণ মোরে কান্দে গো।
আরে চন্দন দেখি কি বাবাই বলবা চাই লক্ষিন্দর।
আরে চন্দন দেখি কি বা ভয় বলবা লক্ষিন্দর। আরে কারে দেব বাবা লখাহে। বল বাবা।
ওই না চন্দ্র সরি লাগে খেয়েছে এক দাদাকে,
তাই বাবা।
তাই চন্দন দেখিয়া ভয় লাগে গো, প্রাণ মোরে কান্দে গো।
রানীমা, কত আশা করি আজ বরণ ডালা আমরা সাজিয়ে এনেছিলাম আপনার জামতাকে বরণ করব বলে, কিন্তু এই বরণ ডালার বরণের জিনিস রয়ে গেল ডালার মাঝে। আপনার জামাতাকে কি দিয়ে বরণ করবেন জিজ্ঞাসা করুন তাকে।
বাবা, এই বাবা।
মা, এক এক করে সকল দ্রব্য রয়েছে, কিন্তু সেসব দ্রব্য দিয়ে আমায় বরণ করো না। রয়েছে তোমার চরণ ধুলি, চরণ ধুলি দিয়ে বরণ করলে আমি তাতেই সন্তুষ্ট হব।
তাই বাবা। ওগো মায়েরা মসিরা, আমি আজকে বাবার বরণ করছি, তোমরা উলুধ্বনি দাও। তাই বরণ করলাম বাবা, সুখী থাকো।